আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল হেলাল ফ্যাশনে স্বাগতম। আজকে আপনাদের আরেকটি চমৎকার কালেকশন দেখাবো। দেখুন, এটা হচ্ছে থ্রি পার্ট জুম ফেব্রিক্সের বোরকা কালেকশন, থ্রি পার্ট। এটা হচ্ছে, এটা ডলে পরানো, ভিতরের ইনার হচ্ছে চেরি ফেব্রিক্সের এবং উপরে যে কোটিটা এটা হচ্ছে ঝুম ফেব্রিক্সের এবং ওড়নাটাও হবে ঝুম ফেব্রিক্সের এবং এমব্রয়ডারি কাজ করা, হাতাতে এমব্রয়ডারি কাজ করা। দেখাচ্ছি, সি গ্রিন কালার, খুবই চমৎকার একটা ডিজাইন। যে কোনো পার্টি বা অকেশনে আপুরা এগুলো খুব সহজেই ব্যবহার করতে পারবেন। একটা ইউনিক একটা লুক দিবে, খুবই চমৎকার একটা ডিজাইন আমি দেখাচ্ছি। এবং ইনার, কোটি এবং ওড়না, এই থ্রি পার্ট বোরকা আমরা দিচ্ছি মাত্র একুশশো নব্বই টাকায়। অনেকগুলো কালার হবে, এটা হচ্ছে সি গ্রিন কালার। হ্যাঁ, কালারগুলো আমরা দেখাচ্ছি, একে একে সব কালার দেখাবো। এখন দেখাবো আপনাদের, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। হ্যাঁ, ডিপ পার্পল কালার, একটা কোটি হবে, হাত হাতে এমব্রয়ডারি কাজ করা, খুবই ক্লোজ দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, হাত হাতে এমব্রয়ডারি কাজ করা এবং বর্ডারেও স্টোনের কাজ করা, খুবই চমৎকার ফিনিশিং এর কাজ করা হয়েছে এবং একটু ঝুম ফেব্রিক্সের উপরে কাজ করা হয়েছে। হ্যাঁ, এবং আপনার যে প্লেট, কোটির মাঝখানে যে প্লেটটা, সেখানেও স্টোনের কাজ করা এবং ফিতা থাকছে, আপনারা ফিতা বেঁধে নিতে পারবেন। কোটি সাইজ হবে বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এগুলো আমরা খুচরা প্রাইসে দিচ্ছি মাত্র একুশশো নব্বই টাকায়। যারা পাইকারি নিতে চান, পাইকারি নিতে চাইলে রেট অবশ্যই আলাদা হবে। পাইকারি নিতে চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার টাইটেলে দেওয়া থাকবে এবার ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। সরাসরি শোরুমে আসতে চাইলেও আসতে পারবেন এবং ছবি দেখতে চাইলে ফেসবুকে দেখতে পারবেন, ফেসবুকের লিঙ্ক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে এবং শোরুমের ঠিকানা ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। এবং ইনারটা হচ্ছে চেরি ফেব্রিক্সের, ইনার হচ্ছে চেরি ফেব্রিক্সের, হ্যাঁ চেরি ফেব্রিক্স, এবং সাথে থাকছে হিজাব। হিজাবটা দেখি, সাইজ হবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বিশাল সাইজের একটা হিজাব থাকছে। হিজাবেও এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা থাকবে। হ্যাঁ, দেখাচ্ছি, এই যে এমব্রয়ডারি কাজ এবং স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা কালার, দেখি খুব ভালো লাগছে, মন শীতল করা একটা কালার। এগুলো আপনারা স্টক সীমিত, আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে চাইলে পছন্দের কালারের বোরকাটির একটি স্ক্রিনশট আমাদের দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা পাঠিয়ে দেবো। ঢাকার ভিতরে দুদিন এবং ঢাকার বাইরে সর্বোচ্চ চার দিনের ভিতরেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাইকারি নিতে চাইলেও আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পাইকারি রেট আলাদা হবে। পাইকারি নিতে চাইলে সর্বনিম্ন ছয় পিস সেট মিলিয়ে নিতে হবে, কালার এবং সেট মিলিয়ে নিতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওয়াও চমৎকার। আসলে যারা ব্ল্যাক লাভার আছেন তারা তো ব্ল্যাক নিবেনই, ব্ল্যাক বারো মাসই ব্ল্যাক কালারের ডিমান্ড থাকে।
ইনার বোরকা পাচ্ছেন, থ্রি পার্ট বোরকা ইনার। ইনারটা হচ্ছে চেরি ফেব্রিক্সের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি চেরি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, খুব ক্লোজ দেখাচ্ছি। এবং সাথে থাকছে ঝুম ফেব্রিক্সের কোটি। হ্যাঁ, খুবই ক্লোজ দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ঝুম ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। স্টোনের কাজ করা থাকবে, প্লেটের কাজ করা থাকবে এবং সাথে একটা ফিতাও থাকবে, ফিতা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সাথে থাকবে বিশাল সাইজের একটি হিজাব বা ওড়না। হ্যাঁ, এরপর আরেকটা কালার দেখবো আমরা। এখন দেখবো আমরা একটা বিস্কিট কালার। বিস্কিট কালারও খুবই ডিমান্ডেবল একটা কালার, যারা লাইট কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। স্টক সীমিত, আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে হলে পছন্দের কালার বোরকাটি একটি স্ক্রিনশট আমাদের দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন, আমরা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। সরাসরি শোরুমে আসতে চাইলেও আসতে পারবেন, শোরুমের ঠিকানা ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দেয়া থাকবে। ছবি দেখতে চাইলে ফেসবুকে দেখতে পারবেন, ফেসবুকের লিঙ্ক কমেন্ট সেকশনে দেয়া থাকবে এবং ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। বিস্কিট কালার এবং সাথে ইনার থাকছে এবং হিজাব থাকছে। হ্যাঁ, আরেকটা কালার দেখি আমরা, এটা হচ্ছে লাইট পার্পল কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা সাইজ হবে বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। খুবই সুন্দর একটা কালার। কোটি, ইনার এবং হিজাব, এই থ্রি পার্ট বোরকা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো নব্বই টাকায়। আরেকটা কালার দেখি। এখন দেখবো আমরা পানি কালার। পানি কালারও মোস্ট ডিমান্ডেবল একটা কালার, খুবই জনপ্রিয় একটা কালার, খুবই সুন্দর একটা কালার। হাতাতে এমব্রয়ডারি কাজ করা, স্টোনে কাজ করা। হ্যাঁ, হাতাতে খুব চমৎকার ফিনিশিং এ এমব্রয়ডারি কাজ করা হয়েছে। সাইজ হবে বান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। ছবি দেখতে চাইলে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে আমাদের কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশনে, আপনারা ফেসবুকে ঢুকলেই এই ছবিগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমরা দেখব একটা খুবই চমৎকার একটা কালার দেখব। হুম, এটা হচ্ছে বেনসন কালার, সরি এটা কপার কালার, কপার কালার। হাতাতে খুবই চমৎকার ফিনিশিং এমব্রয়ডারি এবং স্টোনের কাজ করা, এবং স্টোনগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডাবল হিট প্রেস মেশিনে ডাবল হিটে বসানো হয়েছে এবং ঝরে পড়া সহজেই ঝরে পড়ার কোনো সম্ভাবনা নেই। খুবই চমৎকার একটা কালার।
কোটি খুবই চমৎকার একটা কোটি, এই কোটির সাথে ইনার, ইনারটা দেখি, ইনার এবং হিজাব, এই থ্রি পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো নব্বই টাকা। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। স্টক সীমিত, অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। অর্ডার করতে চাইলে পছন্দের কালারের বোরকাটির স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সব চমৎকার সব কালেকশনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।